আজ আমি আপনাদের সাথে ডিমের কষার রেসিপি শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে ওই 7খানার মতো ডিমকে সেদ্ধ করে নিয়েছি। এবারে খোসাগুলি ছাড়িয়ে একে একে রেখে দেব। ডিমের খোসা ছাড়ানো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব মোটামুটি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা এই কারণেই বললাম, তাহলে না ডিমের মধ্যে একটা সুন্দর কালার চলে আসে, যেটা আধ ঘন্টা রাখলে তবেই আপনারা বুঝতে পারবেন। তবে যদি খুব তাড়া থাকে তাহলে 5 মিনিটের মধ্যেও মাখিয়ে রান্না করতেই পারেন। এবার একটি মশলা তৈরি করে নেই। এর জন্য নিয়ে নিয়েছি 4-5টির মতো কাঁচা লঙ্কা, 7-8টির মতো শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, আর দিয়ে দেব 1 ইঞ্চের মতো আদা এবং 7-8 কুয়া রসুন। এবার এগুলিকে দিয়ে একটি ফাইন পেস্ট তৈরি করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। খুন্তির সাহায্যে একটু তেলটিকে চারিপাশে লাগিয়ে নিলাম। এবারে প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা আলুকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তার জন্য এতে দিয়ে দেব হলুদ এবং পরিমাণ মতো বা স্বাদ মতো নুন। তবে আপনারা যদি চান আগের থেকে আলুটিকে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখে দিতে পারেন। তো এবার দেখুন তো ডিমের রঙটা পুরো আগুন রং, তাই তো? এই রঙটাই থেকে যাবে। ডিমগুলি দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নেব। ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, ডিম তুলেও নিয়ে নিয়েছি। এবার ওই সেম তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ এখানে একটু বেশি আছে এই কারণেই, কারণ এটি কিন্তু ডিমের কষা হচ্ছে। তো পেঁয়াজ যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এবার এবং সুন্দর একটি গন্ধ আসে, তার জন্য দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেব যেই মশলাটিকে বেটে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সেই মশলাটিকে দিয়ে ভালোভাবে কষিয়ে যেতে হবে। যত কষানো হবে ডিমের কষার স্বাদ কিন্তু ততই বৃদ্ধি পাবে। এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে রাখা 2টি টমেটো। টমেটো যাতে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে নরম হয়ে যায় তার জন্য টমেটো দেওয়ার পরেই দিতে হবে নুন। এবারে এমনভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে মশলা থেকে সমস্ত তেল ওপরে উঠে আসে। তো তেল আমার ওপরে উঠেও এসেছে, আমি আপনাদেরকে আঙ্গুলের মাধ্যমে দেখিয়েও দিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে আরও মশলাটিকে কষিয়ে তাতে ভেজে রাখা আলুগুলি দিয়ে আলু দিয়েও কিছুক্ষণ মশলাটিকে কষে নিতে হবে যাতে আলু দিয়েও কষানো মশলার একটা সুন্দর গন্ধ বের হয়।
তো আলু কিছুটা মানে শক্ত ছিল, এই জন্য ঢাকা চাপা দিয়ে সামান্য একটু বয়েল হতে দিয়েছিলাম। তো আলু ঢাকা চাপা দেওয়ার পরে সুন্দরভাবে তেল, আশা করি এইবারে আপনারা আরও ভালো করে বুঝতে পারছেন, তেল কিন্তু ওপরে একদম উঠে এসেছে। আলুর সাথে সমস্ত মশলাটিকে মাখিয়ে নিলাম। এইবার আমার মানে আলু দিয়ে কষার মশলাটি একদম রেডি হয়ে গেছে ডিমগুলি ছেড়ে দেওয়ার জন্য। এবার ডিমগুলি দিয়ে ভালো করে আরও কষিয়ে যেতে হবে। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে না? তবে আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। তো ডিমের কষা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে কিছুটা মানে খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিটের মতো মানে এগুলোর ফ্লেভার একে অপরের সাথে মিশে যেতে দেব। তারপরে কুচনো ধনে পাতা দিয়ে ঢাকা চাপা দিয়ে তারপরে 10 মিনিট পরে গরম গরম সার্ভ করে নিন ডিমের কষা। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে ডিমের কষা জাস্ট ওয়াও লাগে। সুদীপ্তকে দিয়ে দিয়েছি, সুদীপ্ত খেয়ে আপনাদেরকে বলে দিচ্ছে, বা আপনারা ওকে দেখেই বুঝতে পারবেন যে ডিমের কষাটা কতটা ইয়াম্মি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন।